Lokkhir Rannaghar-এ সবাইকে স্বাগত। বৃষ্টি তো থামছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে অনবরত। তাই বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা একটু চায়ের সঙ্গে মুখরোচক কিছু থাকলে খেতে ভালোই লাগে। আজকের সেই রকম মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। চায়ের সঙ্গে খুব ভালো যায় আর খেতেও ভালো লাগে, এমনিতেও খেতে ভালো লাগে, শুধু চায়ের সঙ্গে যে ভালো লাগে তা নয়, শুধুও খেতে খুব ভালো লাগে। চলো রেসিপিটা শুরু করি। আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। এখানে দেখো বন্ধুরা, চাল নিয়েছি কাপ মেপে 2 কাপ ভিজিয়ে দিয়েছি সকালবেলা। তাই এই চাল দিয়ে তোমাদের আজকের মুখরোচক snacks recipe করে দেখাবো। প্রথমে চালটাকে বেটে নেবো। তোমরা চাইলে সেদ্ধ চালও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে আছে দেখো কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ আর গোলমরিচ থেতো করে নিয়েছি, আর জিরে আছে, লবণ, আর সঙ্গে আছে টক দই। চালটা এখানে বেটে নিয়েছি। এইবার বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, জিরে, গোলমরিচ আর লবণ দেব। এইবার দেব টক দই। 200 গ্রাম আছে, 100 গ্রাম দিলাম। এইবার ভালো করে মেখে নেব। চালটা একটু শক্ত করেই বেটেছি, কারণ দই দিলে একটু পাতলা হয়ে যাবে। এরমভাবে 30 মিনিট রেখে দেবো। 30 মিনিট হয়ে গেছে। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। আর একটু ফেটিয়ে নেব।
তেল গরম হয়ে গেছে, ছোট ছোট বলের আকারে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আবারও ভেজে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর বলের মতন ফুলে উঠছে, খুব সুন্দর ফুলেছে।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর একটা তোমাদের ভেঙে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখো একদম নরম, আর ভেতরে দেখো কি সুন্দর ফুলেছে, ফুলেই দেখো জালি জালি হয়ে গেছে। একবার এরমভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো এই বর্ষার দিনে।